ঈদে মিলাদুন্নবী চালু করেন। ডিজে বক্স কিনে দিয়ে সারা গ্রামকে মাতিয়ে রেখেছে, গান বাজনা চলছে আর ওদিক দিয়ে ডান্স করছে আর চলে যাচ্ছে। ওরা নাকি মুসলিমের বাচ্চা, ওরা সবাই ইয়াহুদির বাচ্চা, সবাই ইয়াহুদি, সবাই ইয়াহুদির দালাল। ওরাই প্রকৃত ইয়াহুদির দালাল। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওরাই ইয়াহুদির প্রকৃত দালাল। আরে ও ইহুদি, ও ইহুদি, ওর বাপ ইহুদি, ওর দাদা ইহুদি, ও ইয়াহুদির বাচ্চা, ইয়াহুদির বাচ্চা মুসলিমকে কোনো আমাল দিবে সেটা আল্লাহকে পাওয়ার হবে, এটা অসম্ভব। কাল্লা কখনো নয়, অসম্ভব কখনো নয়। ও ইয়াহুদি, ও ইয়াহুদির বাচ্চা, ও ইয়াহুদি, ওর বাপ ও ইয়াহুদি, ওর দাদা ইয়াহুদি, ও ইয়াহুদির বংশধর থেকে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই জানেন যে আজকে ঈদে মিলাদুন্নবী পালন করছে আমাদের কিছু তথাকথিত নামধারী সুন্নি ভাইরা, কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত কেউ একটা দলিল দিতে পারেনি যে এইটা পালন করতে হবে। তাদের সকলকে কিন্তু একটা কথাই বলা হয়েছে যে আপনারা যদি পারেন তাহলে একটা দলিল দেন, হাজার হাজার দলিল দিতে হবে না, একটা দেন। আর এটা নিয়ে গতকালকে ব্রাদার রাহুল হোসেন ভাইয়ের একটা লাইভ হয়েছে, সেটাও আপনারা দেখেছেন, কিন্তু কেউ সেখানে যুক্ত হয়ে একটা দলিল উপস্থাপন করার মতো সাহস দেখাতে পারেনি। কিন্তু তারা কি যুক্তি দেখাচ্ছে? যুক্তি হচ্ছে এই যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে খুশি হয়ে তাকে ভালোবেসে এইটা করি। তো আমার কথা হচ্ছে যে তারাই কি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন? কেন সাহাবায়ে কেরামরা ভালোবাসেননি? তাবেঈগণরা ভালোবাসেননি? ইমামগণরা ভালোবাসেননি? আজকে 1400 বছর পরে এসে এরাই এত ভালোবাসায় পড়ে গেল। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, চলুন আমরা আমাদের শ্রদ্ধেয় ভাই ইসরাফিল সালাফি হাফিজাহুল্লাহ এই ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, সে কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনি।
আর ওই যে খাটাস কিছু ছেলে মেয়েকে রেখে দিয়েছো, কিছু ছেলেকে ডিজে বক্স কিনে দিয়ে সারা গ্রামকে মাতিয়ে রেখেছে, গান বাজনা চলছে আর ওদিক দিয়ে ডান্স করছে আর চলে যাচ্ছে। ওরা নাকি মুসলিমের বাচ্চা, ওরা সবাই ইয়াহুদির বাচ্চা, সবাই ইয়াহুদি, সবাই ইয়াহুদির দালাল। জি, এত জবর ক্ষমতা আপনি কোথায় পেলেন? আপনি এইভাবে কথা বলছেন কেন? ওরা তো আমাদের মধ্যেই, এত ক্ষমতা নিয়ে কথা বলছেন কেন? আমি আজ থেকে বিগত 3 বছর আগে বলেছি, ওরাই প্রকৃত ইয়াহুদির দালাল। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওরাই ইয়াহুদির প্রকৃত দালাল। প্রমাণ 1 মিনিট খেয়াল করুন। উবাইদুল্লাহ বিন মাইমুন দিসান, উবাইদুল্লাহ বিন মাইমুন বিন দিসান, আবার বলি, উবাইদুল্লাহ বিন মাইমুন বিন দিসান, ইনি 300 শতাব্দীতে ঈদে মিলাদুন্নবী চালু করেন। জি, যিনি চালু করলেন ওর বায়োডাটা লাগবে না আমাদেরকে? যে ওকে কে কথা বললো? রাখাল যদি এসে বলে যে রাত্রি 12টার সময় তাহাজ্জুদ নামাজ পড়েন তো পড়বেন না? হুজুরের বলা লাগবে, প্রমাণ সহকারে বলা লাগবে, এবং ও হুজুর কিনা এটা তদন্ত করা লাগবে। লাগবে কি লাগবে না? লাগবে। তো উবাইদুল্লাহ বিন মাইমুন বিন দিসান কে ছিল? আপনারা জোর গলায় ঈদে মিলাদুন্নবী পালন করলেন, একবার চিন্তাও করলেন না ওকে? আরে ও ইহুদি, ও ইহুদি, ওর বাপ ইহুদি, ওর দাদা ইহুদি, ও ইয়াহুদির বাচ্চা, ইয়াহুদির বাচ্চা মুসলিমকে কোন আমাল দিবে সেটা আল্লাহকে পাওয়ার হবে, এটা অসম্ভব। কাল্লা কখনো নয়, অসম্ভব কখনো নয়। ও ইয়াহুদি, ও ইয়াহুদির বাচ্চা, ও ইয়াহুদি, ওর বাপ ও ইয়াহুদি, ওর দাদা ইয়াহুদি, ও ইয়াহুদির বংশধর থেকে এসেছে।
ও তোমাকে ঈদে মিলাদুন নবী দিল, তুমি ঢোল তবলা নিয়ে বের হয়ে রাস্তায় দাবি করলা আশেকে রাসূল গো, তুমি আশেকে রাসূল, সামনে এসে একটু প্রমাণ করো তো। এই যে অনলাইনে যাচ্ছে, দেখো তো তুমি আমার আলোচনা শোনো তো, আসো দেখি সামনে এসে বলো যে ঈদে মিলাদুন নবী, তোমাকে একেবারে দাফন করে যাবো ইনশাল্লাহ। এক পা পিছু পা হবে না, এক ধাপ পিছনে হটবো না ইনশাল্লাহ, সামনে যাব। কোন আহলুল হাদিসের বড় আলেমকে লাগবে না ইনশাল্লাহ, কাউকে লাগবে না, আমি একাই কাফি আছি ইনশাল্লাহ। এমনি বলেছিলেন না আনোয়ার হক ফাইজি সাহেব, শোনো, আরে আহলুল হাদিসের যদি একটা জেনারেল শিক্ষিত মানুষ থাকে আর যদি ওদের হাজারো বড় বড় আলেম থাকে, তাহলে এই জেনারেল শিক্ষিত ওই যে আলেমগুলো এই জেনারেল শিক্ষিত পারবে না। তাহলে তো আমি তো মাদ্রাসায় দুই পাতা পড়ে এসেছি, তুমি আমার কাছে কিভাবে টিকো দেখো।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটি শুনেছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই ঈদে মিলাদুন্নবী তথাকথিত একটা বিদআত, এটা কিন্তু চালু করেছে একজন ইহুদি। তাহলে বুঝতে পারছেন যে এই তথাকথিত সুন্নিদের অবস্থাটা কোথায়। তারা একজন ইহুদির একটা প্রচলনকে এইভাবে ফলো করে দলিলবিহীন। আর হাসবো না কাঁদবো বুঝতে পারি না, তাদেরকে যখন দলিল চাওয়া হয় তখন বলে যে আমরা বিনা দলিলেই সবকিছু মানি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছে যদি তোমরা কোনো কিছু করতে চাও তাহলে সেটার পক্ষে আগে তোমরা দলিল গ্রহণ করবে, তারপরে সেটা করবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন যদি আমার নামে কেউ কোনো কিছু করতে চায় তাহলে অবশ্যই তাকে দলিল উপস্থাপন করতে হবে। অথচ আজ 1400 বছর 1500 বছর পর এসে এই তথাকথিত সুন্নিরা বলছে আমরা বিনা দলিলেই ইসলাম মানি। এবার সিদ্ধান্ত আপনার কাছে, আপনি কি করবেন? আপনি কোরআন হাদিস মেনে নেবেন নাকি এইরকম তথাকথিত কিছু আমলকে, বিদাতকে আমল হিসেবে পালন করবেন? এটা এখন আপনার সিদ্ধান্ত, আপনি বিবেকবান মানুষ, আপনি ভেবে চিন্তে কোনটা করবেন সেটা করবেন ইনশাআল্লাহ। শেষে আপনাদের সকলকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। সকলকে সতর্ক ও সাবধান হতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।